গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে সকাল আটটা পাঁচ। এই যে এখন বাজে সকাল আটটা পাঁচ। তা আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। মানে সাজুগুজু তেমন কিছুই করিনি, কিন্তু দেখলে মনে হয় যে সাজুগুজু করে আছি। তো এখন যাচ্ছি মেয়ের জন্য মানে টিচার ঠিক করার জন্য। এখন তো ক্লাস টেনে পড়ে, ইলেভেনের টিচার ঠিক করার জন্য। আর এগুলো তো এখন আগে আগে ঠিক করতে হয়, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমি আর হাজবেন্ড আমরা দুজনেই যাচ্ছি মেয়ের জন্য টিচার ঠিক করার জন্য। তো ভাবলাম যে না, ব্লগটাও শুরু করি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কালকে কোনো ব্লগ করিনি, কালকে মেয়ের টেস্ট এক্সাম শুরু হয়ে গেছে, কালকে এসএসটি এক্সাম গিয়েছে, তো তারপর দুদিন পর আবার মানে ম্যাথ এক্সাম। তো তার জন্য যে আগে আগে টিচারগুলো ঠিক করে আসি। তো চলো আজকে সারাটা দিন যা যা করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো হাজব্যান্ড আছে বাইরে, বাইক বের করছে, তো ভাবলাম যে না ব্লগটা শুরু করে দিই। আর এদিকটায় দেখো মেয়েই ঘুম থেকে উঠলো, এখনও চোখে ঘুম। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর পড়তে বসবে। তো চলো আমি মানে তাড়াতাড়ি যা গেলে তাড়াতাড়ি আসতে পারবো, তারপর এসে ঘরের কাজকর্ম সব কিছুই করবো। তো সারাদিন যা যা করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন বেরিয়ে পড়ি, না হলে হাজব্যান্ডের বকা খাবো।
তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম। আর বেরিয়েছি যখন তোমাদেরকে চারদিকের পরিবেশটা দেখাবো না, এটা তো হতেই পারে না। আর শীতের সকাল, চারদিক কুয়াশা, মানে ভীষণ ভাল লাগছিল চারদিকটা দেখে। তো তার জন্য ভাবলাম যে না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর যেখানে টিচার রাখতে যাচ্ছে না, এটা শহরেই, কিন্তু ওই একটা মানে সোজা রাস্তা ধরে যাচ্ছিল তো, তো তার জন্য এই চারদিকটা এত সুন্দর লাগছে দেখতে, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকটায় দেখো আমি বসে আছি, আর ভীষণ ঠান্ডা বাতাস, তো তার জন্য মাস্কটা দিয়ে দিয়েছি মুখে, আর চাদর সোয়েটার তো পরেছি। তো চলো যাই। তো গেলাম টিচারের বাড়ি, টিচার ঠিক ঠিক করে চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পথে দেখো এদিকটায় মাছ বাজারে ঢুকে পড়লাম। তো এখানে অনেক রকমের মাছ, ভীষণ ভাল লাগছিল সত্যি। তো এত এত মাছ না, আর মাছের যা দাম, তো আমাদের গরিবের যে মাছ সেই মাছই নিলাম। তো কী মাছ নিলাম অবশ্যই বাড়ি গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতেই পাচ্ছ কত রকমের মাছ, ছোট্ট বাজার কিন্তু মাছগুলো বেশ ফ্রেশ। তো এখান থেকে মাছ নিলাম, মাছ তারপর টিফিন নিলাম, নিয়ে চলে গেলাম বাড়ি। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে না হয় তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এই কিছুক্ষণ হলো এসে ড্রেসটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে এই দেখো কালকের যত কাপড় আছে নিয়ে এসেছি ছাদে, কারণ দেখলাম ভালো একটা রোদ উঠেছে, তো কাপড়গুলো একটু শুকিয়ে নিই ভালো করে। আর আসার পথে না টিফিন নিয়ে এসেছিলাম, তো এখন চা বসিয়ে এসেছি, কাপড়গুলো ছড়িয়ে দিয়ে তারপর যাব, মানে সবার জন্য টিফিন নেব, খাবো, খেয়ে তারপর করব রান্নাবান্না। আবার বাজার থেকে একটু পাবদা মাছ নিয়ে আসলাম, তো পাবদা মাছ তো আর কাটার বেশি কিছু নেই, কারণ ওইখান থেকে ওরা কাটাটা কেটে দিয়েছে। তো পাবদা মাছটা ধোবো, ফ্রিজেও মাছ আছে, দেখি কি রান্নাবান্না করি না করি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো এবার কাপড়গুলো ছড়িয়ে দিয়ে ঘরে যাই, গিয়ে চা টিফিনটা খাই, ঠিক আছে? তো পরে আসছি। তো দেখো বন্ধুরা নিচে চলে আসলাম, আর এই যে এদিকটায় চা হচ্ছে, হয়ে গেছে, এখন দুধ দেবো, দুধ দিয়ে চাটা নামাবো। আর এদিকটায় নিয়ে নিয়েছি টিফিন, এই যে পরোটা সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। আর তার সাথে আজকে দেখো কি তরকারি দিয়েছি, সোয়াবিন আর আলুর তরকারি। তো সোয়াবিন আলুর তরকারি আর এখানে নিয়ে নিয়েছি সবার জন্য পরোটা। তো চলো সকালে চা টিফিনটা করি, করে তারপর করব রান্না বান্না। আর এদিকটায় এই যে মানে পাবদা মাছ আনলাম, এই দেখো পাবদা মাছগুলো, তো এগুলো পরে ধোয়া টোয়া হবে, রান্না বান্না হবে। তো চলো আগে চা টিফিনটা করে নিই। তো দেখো চলে আসলাম রান্না বান্না করতে। আর এদিকটায় দেখো বসিয়ে দিয়েছি ডাল, মুসুরির ডাল। আর আজকের মুসুরির ডালটা করব মুলু দিয়ে আর ধনে পাতা দিয়ে। তো এই যে মুলুটাও দিয়ে দিয়েছি, এদিকটা ডালটা সিদ্ধ হচ্ছে, তো এদিকটাই করছি মুসুরির ডাল। আর এদিকটাই এই যে এখানে বসিয়েছি কফির জন্য জল, কারণ মেয়ে ম্যাথ করছে, খালি বলে ঘুম চলে আসছে, তো তার জন্য এদিকটায় মেয়ের জন্য একটু কফি করছি। তো কফিটা হয়ে গেলে তারপর রান্নাবান্নাগুলো করব। তো এদিকটা এই যে কফিটা হচ্ছে। আর আজকে রান্নাবান্না করব এই দেখো এই যে পাবদা মাছগুলো, পাবদা মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। পাবদা মাছের ঝাল করব ধনে পাতা দিয়ে। তো পাবদা মাছটা ধুয়ে নিয়ে এসেছি, আর ভাত এখনো বসাইনি, তো এটার মধ্যে জল আছে, ভাত বসাবো। আর এই যে লেবু পাতা আনলাম কেন জানো, লেবু পাতা কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, মানে কালকে ফ্রিজের মাথা আর লেজা আছে, এগুলো না রসুন পেঁয়াজ দিয়ে লেবু পাতা দিয়ে মানে ভীষণ একটা টেস্টি রেসিপি বলতে পারো। আমরা তো গাটা বলি, অনেকে বলে একদম শুকনো শুকনো করে তরকারি, তো এটা করব লেবু পাতা দিয়ে। তো এই যে মাথাটা আর লেজাটাও ধুয়ে নিয়ে এসেছি। এদিকে এই দেখো মাথা লেজার সাথে একটা বেগুন ছিল ছোট, তো বেগুনটা দেব। আর এদিকটা এই যে টমেটোটা পাবদা মাছে দেব, এটাও কেটে নিয়েছি। আর এদিকটায় রান্না করব মেয়ের জন্য, দেখো মেয়ে তো মাছ খেতে চায় না, তো ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, মেয়ের জন্য একটা ডিমের ঝোল করব।
তো মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছি। এদিকটায় দেখো ধনে পাতা আর রান্নার সব মশলা একে একে সব কিছু রেডি। আমার জায়গাটা ছোট তো তার জন্য একটু গুছিয়ে রাখতে অসুবিধা হয় যে, তো এদিকটায় সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো এখন মেয়েকে কফি দেবো। আর এদিকটায় এই যে ভাতের চালটা ধুয়ে নিয়ে এসেছি। তো চলো এবার ডালটা সিদ্ধ হলে এদিকটায় মেয়েকে কফি দিয়ে রান্নাবান্নাটা করি।
তো সব কিছু হয়ে গেছে, চা টিফিনও হয়ে গেছে, রান্নাবান্নাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন দেখো এদিকটায় বসিয়ে দিয়েছি ভাত, আর এই যে মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে, তো সম্বারও দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু মানে সবজি দিয়ে ডাল করলে না কালো জিরে সম্বারে দিই, তো খেতে ভালো লাগে আর সবজির ডালটা টেস্টি লাগে। তো এখন ডাল হয়ে গেছে, তো এদিকটায় দিয়ে দিয়েছি ধনে পাতা। আর এদিকটায় কিন্তু আমি আলু দিয়ে ডিমের ঝোলও করে নিয়েছি। তো এখন একে একে মানে মাছের তরকারিগুলো রান্না করব। তো এদিকটায় দেখো পাবদা মাছগুলো এবার একটু হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি। তো মেখে এবার ভালো করে মানে মাছগুলো ভেজে নেব, ভেজে তারপর মাছের তরকারিটা করব। আর গৃহিণীদের কি কাজ বলো, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত একটাই কাজ, খালি ঘরের কাজ করো, রান্নাবান্না করো, তাতেই সংসারের মানে সব কিছু আনন্দ সুখ সব কিছু পাওয়া যায়, তাই না? আর এদিকটায় না মেয়ের তো এখন মাধ্যমিক, তো তার জন্য একটু প্রেশার বেশি, তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারছি না, ব্যাক ক্যামেরায় পেছন থেকে কথা বলতে হচ্ছে। তো এদিকটায় দেখো ভাতও হয়ে গেছে, তো এখন বসিয়ে দিয়েছি মাছের ঝোল, পাবদা মাছের ঝাল বলতে পারো। তো এদিকটায় কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর এখানে হলো পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি একটু রসুন বাটা। আর গরম মশলার গুঁড়োতে আছে, মানে গুঁড়া মশলার গুঁড়োতে আছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, আর সাথে টমেটো দিয়েছি। তো তরকারিটা দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। আর শেষে তো ওই ধনে পাতাটা দিতেই হবে। এখন যা রান্না করি তাতে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিই, তাহলেই তরকারি টেস্টি, তাই না? হ্যাঁ, এটা তোমরাও জানো, আমি জানি।
তো বন্ধুরা দেখলেই রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আর এখন আছে মাছের মাথা দিয়ে গাটা, এটা করব, এটা রান্নাবান্না করব। আর এদিকটায় মেয়ে বসে ম্যাথ করছে। আর রান্নাবান্না তো হয়ে গেছে, পাবদা মাছের ঝাল, ডিমের ঝোল, ডাল ভাত হয়ে গেছে। এখন করব মাছের মাথা দিয়ে লেজা দিয়ে, যেটা বললাম না আমরা তো গাটা বলি, মানে একসাথে ঘেটে নেব, তার জন্য এটাকে আমরা বলি গাটা। তো এটাই এখন করব। তো তেলটা গরম করে নিয়েছি, তো এখন মাথা আর লেজাগুলো একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে ভেজে, তারপর পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে এটা করা হয়। আর শেষে না ধনে মানে ধনে পাতা না লেবু পাতাটা দিই, দিলে ভীষণ টেস্টি হয়, লেবু পাতার একটা সেন্ট আসে, এটা খেতে ভীষণ টেস্টি লাগে।
তো এই হলো কথা। তো চলো মাথা লেজাটা ভেজে মাছের মাথা দিয়ে লেজা দিয়ে তরকারিটা করি, করে তারপরে এই যে এদিকটা টুকটাক বাসন আছে দেখতে পাচ্ছ কিনা, আবার বাথরুমও কিছু বাসন আছে, বাসনগুলো ধুবো, ধুয়ে তারপর <coughs> স্নান করব। আর আজকে ভালো রোদ উঠেছে, একটু স্নান করে যদি রোদে দাঁড়ানো যায় তাহলে আর ঠান্ডাটা লাগবে না। তো চলো মাছের মাথার তরকারিটা করি, করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপর না হয় খাওয়া দাওয়া করে বিকেলে তোমাদের সাথে আসবো কথা বলতে, কারণ শীতের দুপুর না বেলাটা কিভাবে চলে যায়, দেড়টার উপর বেজে গেছে আর কি। সব সাথে সাথে দুইটা আড়াইটা, আবার মেয়ের টিচার আছে তিনটা থেকে, তো খাওয়া দাওয়া করে তো মেয়ে টিচারের বাড়ি যাবে, তারপর আমার একটু রেস্ট। তো চলো রান্নাটা করি, করে পরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এই যে মাছের মাথা দিয়ে যে বললাম না, মাছের মাথা লেজা দিয়ে যে গাটা সেটা হয়ে গেছে। আর সাথে তো বেগুন দিয়েছি, একদম মাখা মাখা করে করেছি। আর এটা ভীষণ টেস্টি হয় খেতে, জানি না তোমরা খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো এরকম খেয়ে দেখো, ভীষণ টেস্টি। আর তোমরা যদি খেয়ে থাকো মানে এটা কি বলো তোমরা একটু কমেন্ট করো তো। তো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে লেবু পাতা, গাছের লেবু পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো, তাহলে ভীষণ সেন্ট হয় আর ভীষণ টেস্টি হয় এই তরকারিটা খেতে। একদম মাখা মাখা করে লেজা মাথা একদম ভেঙে এই তরকারিটা করি। তো রান্নাবান্না হয়ে গেছে, তো চলো এবার স্নান টান করে খাওয়া দাওয়া করি, করে বিকেলবেলায় আসছি তোমাদের সাথে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন এই যে সন্ধ্যা বাজে ছটা, ছটা দশ বাজে, আবারও রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি একটু ডাক্তার কাছে, এই যে প্রেসক্রিপশন আর ব্যাগ নিয়ে নিয়েছি, তো ডাক্তার কাছে যাচ্ছি। কেন যাচ্ছি সব কিছু এসে তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো আগে ডাক্তার কাছে যাই, কারণ ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বলেছে যাওয়ার জন্য। তো চলো যাই ডাক্তার কাছে, ডাক্তার দেখিয়ে আইসে না হয় বলবো যে কেন যাচ্ছি কি, অবশ্যই মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো যাই।
তো বন্ধুরা বাইরে বেরিয়ে পড়লাম, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো ডাক্তার দেখাতে যেতে যেতে ভাবলাম রাস্তাঘাটটা একটু দেখিয়ে দিই। আর তখন প্রায় সন্ধ্যা, তো তো চারদিকটা ভালোই লাগছে দেখতে। তো এখন যাব ডাক্তারের কাছে। আর জানো ডাক্তারের কাছে গিয়ে দেখি না ডাক্তারবাবু আসেনি, তো অনেকটা সময় বসে থাকতে হলো। তারপর ডাক্তারবাবু আসলো, ডাক্তার দেখালাম, এ হলো কথা। তো দেখো এদিকটায় আমি বসে আছি, ডাক্তারবাবু কখন আসবে। তো বসতে বসতে দেখলাম হঠাৎ ডাক্তারবাবু আসলো, আর প্রচুর লোক হয়েছে সেদিন, মানে অনেকটা সময় বসে থাকতে হলো, তারপর ডাক্তার দেখাতে পারলাম। তো চলো ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি যাই। তো ডাক্তারবাবু কি বললো, কোথায় গেলাম, সব কিছুই তোমাদেরকে বলবো।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, আর এখন বাজে সাড়ে আটটা। আর ডাক্তার দেখিয়ে আসলাম, এই যে ডাক্তারের প্রেসক্রিপশন, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ডাক্তারের প্রেসক্রিপশন। তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার আর এই হলো ওষুধ, আর এদিকটায় আনলাম দুধ। তো এখন দুধটা জাল দেবো, এদিকটায় চা বসিয়ে এসেছি। আর খাবার এনেছি কি জানো, এই দেখো এদিকটায় এনেছি এই যে একটা নিমকির প্যাকেট, একটা বিস্কিটের প্যাকেট, আর এনেছি এই যে পেটিস, দেখতে পাচ্ছ পেটিস এনেছি। তো এখন চা করছি, চা করে খাবো। আর ডাক্তার দেখালাম কেন জানো, ওই পেটের সমস্যা, আমি সবসময় ডাক্তার দেখাই, শীত তো তার জন্য দেখি কিছু খেলে হজম হয় না, গ্যাস হয়ে থাকে, পেট ভার হয়ে থাকে, তো বুঝতেই পারো গ্যাস হলে কি প্রবলেম হতে পারে। তো আমি ওই ডাক্তারকে সবসময় দেখাই, একদিন না প্রায়ই দেখাই। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছে, বলছে কন্টিনিউ ওষুধগুলো খেতে। তো দেখো বন্ধুরা আজকে রাতে ডিনারে কি করছি। আজকে রাতে ডিনারে করছি চাউমিন। এদিকটা এই যে আলু পেঁয়াজ দিয়ে রাতে ডিনারের জন্য করছি চাউমিন। চাউমিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো আজকে ডিনারের মেনু হলো চাউমিন, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে। তো দেখলেই বন্ধুরা এই যে রাতের ডিনারে আজকে চাউমিন করছি। আজকে রাতে নাকি চাউমিন খেতে ইচ্ছে হচ্ছে, তো তার জন্য চাউমিন করা হলো। আর হ্যাঁ, তোমাদের সামনে মানে সাথে একটু আগে কথা বলতে বলতে না কথাটা অফ করে দিতে হলো, মানে বন্ধ করে দিতে হলো, কারণ আমাদের বাড়ির যে গেটটা আছে না, গেটটা ভীষণ আওয়াজ করে কে জানি ধাক্কাচ্ছিল। তো মেয়ে আমাকে ডাকছিল বারবার যে আসো কে জানি আসছে, তো ওই ফোনটা অফ করে চলে গেলাম। তো দেখলাম যে আমাদের এক পরিচিত এসেছিলো, তো আর তার জন্য তোমাদের সাথে আর কথা হয়নি। তো ওনার সাথে কথা টথা বলা হলো, তো তারপর ঘরে টুকটাক কাজকর্ম করা হলো। ভাবলাম যে না একবার রাতে ডিনারটা দেখি তোমাদের সাথে কথা বলবো। তো ডাক্তার কি বললো তো তোমাদেরকে বললামই ওষুধগুলো খেতে। আর পেট যখন আছে ওষুধও খাচ্ছি, আবার এই দিকটায় টেস্টি টেস্টি খাবারও খাচ্ছি। কিভাবে ঠিক হবো বলো, কিভাবে ঠিক হবে? মুখটা যতদিন পর্যন্ত তালা না পড়ে না কোনো দিনও ভালো হবে না। তো তোমাদের দুঃখের কথা শুনিয়ে শুনিয়ে না তোমাদের চোখে জল চলে আসছে, হয়তো বা আমার এই কথা শুনে হাসি পাচ্ছে না, চোখে জল চলে আসছে, অবশ্য কমেন্ট করো, আর কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকু রাখলাম। তো তোমাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চাউমিনটা নামাই, নাহলে নষ্ট হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।